এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের, তিনটা কালারের বেশি হয়ে থাকে। একটা হচ্ছে blue colour, pink colour, yellow colour. Per piece মাত্র একশো টাকা। কলার সিস্টেম দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সফট একটা প্যান্ট রয়েছে, সম্পূর্ণ খুলে দেওয়া যায়। এই গরমের জন্য একদম আরামদায়ক, একেবারেই সফট। এটার সাথে কিন্তু একটা প্রিন্ট দেওয়া রয়েছে, জিরো থেকে ছয় মাস পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো যে ছেলে বাবুদের জন্য, যে জিরো থেকে ছয় মাস পর্যন্ত ছেলে বাবুদের জন্য গেঞ্জি সেট এবং পোশাকগুলো যে রয়েছে ফতুয়া টাইপের, সবগুলো আজকে দেখাবো। তো প্রথমে দেখাবো যে মেগি হাতা যে গেঞ্জিটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্টের রয়েছে। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের, থাই কাপড় বলে, থাই নিমা বলে। এটা হচ্ছে আপনার হাতা কাটা। এটার তিনটা কালার হয়ে থাকে, একটা হয় blue colour, pink colour, yellow colour. এটা হচ্ছে ইয়েলো কালারের, আরেকটা রয়েছে সেম এটার ভিতরে পিঙ্ক কালারের, এটার ভিতরে আরেকটা হয় ব্লু কালারের। এছাড়াও এটার ভিতরে কিন্তু আরেকটা দেখেন ইয়া দেওয়া আছে আলাদা প্রিন্টের। এটার প্রিন্ট আর এটার প্রিন্ট কিন্তু খুবই আলাদা, মানে সম্পূর্ণই আলাদা। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে, আর আগেরটা ছিল ইয়েলো কালার। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে পিঙ্ক কালার। অর্থাৎ এই সেটগুলার সবগুলার ভিতরেই প্রায় আপনার তিনটা কালারের বেশি হয়ে থাকে, একটা হচ্ছে blue colour, pink colour, yellow colour. তো বেশ, তারপরে আরেকটা দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে প্যান্ট ছাড়া, এগুলো সবগুলো হচ্ছে প্যান্ট ছাড়া। এটার পার পিস হচ্ছে মাত্র একশো টাকা করে, এটা পার পিস মাত্র একশো টাকা। তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে কিন্তু আপনার কলার সিস্টেম দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, সম্পূর্ণ কিন্তু বাটন দেওয়া, এটা খুলে খুলে দেওয়া যায় সম্পূর্ণ। এটার সাথে কিন্তু একটা প্যান্ট রয়েছে, খুবই সফট একটা প্যান্ট রয়েছে এটার সাথে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এটার প্রাইস। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের খুবই সুন্দর একটা কালার রয়েছে। এটার ভিতরে একটা ইয়েলো কালার হয়ে থাকে, এটার ভিতরে তিনটা কালার হয়, অর্থাৎ pink colour, yellow colour, blue colour. তারপরে আরেকটা দেখাবো, এটাও সেম আগেরটার মতোই হাতাওয়ালা, কিন্তু এটা হচ্ছে আপনার গলাটা যে ভি গলা বলে, যেটা কলার ছাড়া, এটাও কিন্তু সম্পূর্ণ খুলে দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হাফ হাতা। এই গরমের জন্য একদম আরামদায়ক, একেবারেই সফট। এগুলো ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, একেবারেই পাতলা। এটা হচ্ছে ইয়েলো কালারে, আরেকটা রয়েছে সেম এটার ভিতরে পিঙ্ক কালারে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এরকম একটা প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন প্রত্যেকটার সাথেই। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এই সেটটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে আরেকটা দেখাবো ফতুয়া সিস্টেম, এই যে দেখেন খুবই সুন্দর, এটার সাথে কিন্তু একটা প্রিন্ট দেওয়া রয়েছে, অ্যাপেলের একটা প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে আপনার জিরো থেকে ছয় মাস পর্যন্ত, অর্থাৎ আমাদের কাছে যেগুলো রয়েছে জিরো থেকে ছয় মাস পর্যন্ত। এটা হচ্ছে একেবারে মেগি হাতা, এটা শুধু খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া রয়েছে, একটা পকেটও রয়েছে। আর এটাও কিন্তু ওয়াশ করলে অনেক সফট হয়ে যাবে। আর এটা দেখতে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে সেম একটা প্যান্ট পেয়ে যাবেন। এগুলো এটা হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের। আর এটারও সেম আগের গুলোর মতোই কিন্তু তিনটা কালার রয়েছে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা পিঙ্ক কালারে আর ইয়েলো কালারে, আর একটা রয়েছে পিঙ্ক কালারে। প্রত্যেকটারই কিন্তু কালার প্রায় সেম একই রকমের, ডিজাইনগুলো আলাদা, একটু প্রিন্টটা আলাদা। এই যে এটাও কিন্তু আরেকটা ডিজাইন প্রিন্টের, আগেরটার থেকে এটার প্রিন্টটা সম্পূর্ণ আলাদা। আহ এটার কালারগুলো খুবই বোঝা যায় না তেমন একটা, যে আলাদা আলাদা কালার, সামান্য বোঝা যায়। এটার সাথেও কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এই যে এটার আরেকটা কালার রয়েছে, এগুলো হচ্ছে মাল্টি কালারের, খুবই সুন্দর একটা কালার রয়েছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন রয়েছে এটার ভিতরে, খুবই সুন্দর। এটার প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট। এটার ভিতরে দেখেন আপনার যে পালক, পাখির পালক যে দেওয়া সেই প্রিন্টের। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে দেখেন এটার ভিতরে আরেকটা রয়েছে বাঙ্গি কালারের, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আজ ফটোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। তারপরে এটার ভিতরে আরেকটা কোয়ালিটি রয়েছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর জিরো থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের জন্য, ছেলে বাবুদের জন্য। তার এটার সাথেও কিন্তু সেম একটা প্যান্ট পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে বিস্কিট কালারে, খুবই সুন্দর। এই যে দেখেন এটার ভিতরে আরেকটা রয়েছে অ্যাশ কালারের। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। তো ভিউয়ার্স, আমাদের শপে যারা আসবেন, আমাদের শপ হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six number দোকান আমাদেরটা। এছাড়াও আমাদের কাছে কিন্তু নিউবর্ন বেবিদের এ টু জেড প্রোডাক্ট পাবেন। একটু এদিকে দেখা দেন যে সবকিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। নিউবর্ন বেবিদের জন্য ফিটার থেকে শুরু করে একেবারে যাবতীয় যত প্রোডাক্ট রয়েছে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাবান, শ্যাম্পু, লোশন, পাউডার সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।